বুধবার বিধানসভার লবিতে বিধায়ক হিসেবে শপথ নিলেন দীপক মজুমদার। নবনির্বাচিত বিধায়ককে শপথ বাক্য পাঠ করান বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শপথ গ্রহণের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন দীপক মজুমদার।
না, এটা আমার রাজনৈতিক জীবনে একটা নতুন দিক শুরু হয়েছে। যে নতুনভাবে আমি রাজনীতিটা শিখেছি বিধানসভায়, যারা রাজনীতি করে তারা সবসময় একটা ভালো জায়গায় গিয়ে ভালো বেশি করে কাজ করার সুযোগ পায়। পবিত্র বিধানসভায় শুধু আমি রামনগর নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে নির্বাচিত করেছে, আশীর্বাদ করছে, কাজ করার সুযোগ পেয়েছি। পাশাপাশি সারা রাজ্যের হয়েও কিন্তু উন্নয়নের কথা বলতে পারি। এটা একটা বাড়তি সুযোগ। আমি বলবো যে আমার রাজনৈতিক জীবনে একটা নতুন অধ্যায়, আমার খুব ভালো লাগছে। এবং যারা আমার আজকে বিধানসভা যারা আমাকে পাঠিয়েছেন তাদের অসংখ্য কৃতজ্ঞ আমি জয়ী হয়েছি, যাদের সমর্থনে বা যাদের আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি তাদেরকে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিধানসভার ডেপুটি স্পিকার সহ অন্যান্য মন্ত্রী ও বিধায়করা। দলের তরফ থেকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। দীপক মজুমদারকে শুভেচ্ছা বার্তা জানান মুখ্যমন্ত্রী।
খুবই আনন্দের বিষয়, আমাদের সবার প্রিয় আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র রামনগর বিধানসভা থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আমি আপনারা সবাই দেখেছেন, ভোট নেওয়ার পরে সবাই হুমড়ি এখানে পড়েছে, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরো বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
সম্প্রতি লোকসভা ভোটের আবহেই সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়। ভোটে ইন্ডিয়া জোট প্রার্থী রতন দাসকে বিপুল ভোটে পরাজিত করেন বিজেপি প্রার্থী তথা তৎকালীন মেয়র দীপক মজুমদার। মুখ্যমন্ত্রী জানান, আপাতত মন্ত্রিসভায় কোনো রদবদল করার সিদ্ধান্ত হয়নি। Bureau report, news now.